আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র সবসময় মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে গাড়ি আসছে ALLION গাড়ি এবং PROBOX গাড়ি, এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো। তার আগে একটু জানিয়ে দিই, এই মুহূর্তে ডিসপ্লেতে মোটামুটি অনেক গাড়ি রয়েছে, তার মধ্যে এক্সিও রয়েছে, ALLION রয়েছে, প্রিমিও রয়েছে, করোলা রয়েছে, হান্ড্রেড রয়েছে, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন এবং দুটি PROBOX রয়েছে, ফিল্ডার রয়েছে এবং একটি আনকমন গাড়ি আছে হোন্ডা এফআরবি আছে, বেশি বেশি পাজেরো গাড়ি এবং বাইরে রাখা আছে অল্প বাজেটের মধ্যে হাইয়েস্ট গাড়ি আছে, পিক আপ রয়েছে। এখানে দুটি গাড়ি মোটামুটি কালেকশন রয়েছে ভালোই এবং পাশাপাশি আরও রয়েছে নিশান জুকি, রাশ রয়েছে এবং নোয়া গাড়ি রয়েছে। যেহেতু নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি, নতুন করে দুটি গাড়ি আসছে PROBOX এবং ALLION গাড়ি, এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটু সুযোগ রয়েছে এবং সব ধরনের বাজেটে গাড়ি পাওয়া যায়, বিশেষ করে অল্প বাজেটের গাড়ি এবং মিডিয়াম বাজেটের গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য।
জি জি
নতুন করে গাড়ি আসছে দুটি গাড়ি, PROBOX গাড়ি এবং ALLION গাড়ি।
হ্যাঁ, দুইটা গাড়ি আছে।
এই দুটি গাড়ি আজকে আমরা দেখি।
জি
আমরা PROBOX গাড়িটি দিয়ে শুরু করি। খুব জনপ্রিয় একটি গাড়ি এবং এই গাড়িটি ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজ হয়ে থাকে।
জি
মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার পাঁচের মডেল,
দুই হাজার পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটে।
দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
জি
হালকা টাচ আপের কাজ আছে, বোঝা যাচ্ছে।
জি
মানে শোরুমে আনার পরে কি কি কাজ করিয়েছেন, এখনো পর্যন্ত কাজ করিয়েছেন?
আমরা এইভাবে কালকে শোরুমে আনছি, আমরা এই জিনিস এখনো কিছু করিনি, এখন আমরা এইভাবে আনছি, যদি এভাবে কেউ নিয়ে যায় নিল, আর না হলে আমরা যদি চাই আমরা কাজটা করে দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে এই মুহূর্তে টোটাল র অবস্থায় আছে।
জি, র অবস্থা আছে। জি ভাই,
সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস।
হ্যাঁ অরিজিনালি আছে। হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস এমনি ওকে আছে, এজেন্সি একটু ভাঙ্গা আছে, আমরা চাইলে লাগাই দিব।
আচ্ছা, ডান পাশের ড্রাইভিং এর পাশে আসলে রেনশেড একটু ভাঙা আছে এবং সামনে দাগ রয়েছে, টাচ আপ করলে আর বেশি ফ্রেশ লাগবে।
জি
বডি এই মুহূর্তে এদিক দিয়ে ফ্রেশ আছে, কোনো রকম স্ক্র্যাচ নেই। আমরা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। শুধু সামনে আসলে দাগ রয়েছে আর চারপাশে আসলে বডি ফ্রেশ রয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে, দেখাই যাচ্ছে। আমরা একটু ব্যাক গ্লাসটা খুলে দেখি।
জি এটা নাইনটি সিলিন্ডার ভাইজান।
নাইনটি সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে এবং PROBOX আসলে যথেষ্ট পরিমাণে স্পেস থাকে।
জি জি
এই ধরনের গাড়ি আসলে ইউজ করার কারণই হচ্ছে যে কার্গো স্পেসের জন্য, কার্গো স্পেস বিশাল।
সাহেব ভাই, আর একটু জানি যে চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ, মোটামুটি সাত আট মাস এক বছর ইউজ করা যাবে।
মানে ফ্যামিলি ইউজ হলে এক বছর ইউজ করা যাবে,
হ্যাঁ, ফ্যামিলি ইউজ হলে এক বছর ইউজ করা যাবে।
আর কমার্শিয়াল ইউজ হলে সেক্ষেত্রে আরো কম ইউজ করা যাবে।
হ্যাঁ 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 সেই ক্ষেত্রে একটু কম ইয়ে হবে।
সিলভার কালার গাড়ি এবং black colour seat cover, seat কাভারগুলো মোটামুটি ভালোই আছে। এবং না, সামনের সিট আসলে ড্রাইভিং সিটটি ভালো নেই, সিট কাভার চেঞ্জ করলে বেশি ফ্রেশ লাগবে। এবং পেছনে দুটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল, সামনে দুটি গ্লাস হচ্ছে অটো।
জি
ডিভিডি প্লেয়ার রয়েছে। আমরা একটু ডান পাশ দিয়ে দেখি। এই মুহূর্তে যিনি আসবেন টাচ আপের কাজটি যদি করে দিতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দিবেন।
জি, আমরা আলোচনা সাপেক্ষে করে দিব।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
হ্যাঁ, ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
জি, সাতেরটাই।
আর এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি খুব ভালো, খুব ভালো।
ভালো আছে।
জি, ভালো আছে।
এই মুহূর্তে রেনশেড এবং সামনে হালকা টাচ আপের কাজ আছে এবং সিট কাভার,
সিট কাভার।
তাহলে সম্পূর্ণ ওকে হয়ে যাবে গাড়িটি।
জি
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই দর্শকদের ভাইয়া। প্রথম মালিকানায় আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রথম মালিকানা গাড়ি।
এবং পেপারস ওকে আছে?
হ্যাঁ, পেপার ওকে আছে। জি ভাই।
পেপারস ওকে রয়েছে। আর আপনাদের প্রতিটি গাড়ি আসলে পেপারস ওকে থাকে।
জি
ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
হ্যাঁ, এর কন্ডিশনে ভালো আছে।
মানে আপনারা কি কোনো রকম কাজ করিয়েছেন ইঞ্জিনের?
না না না, আমরা কালকেই আনছি।
কোনো রকম গতকালকে নিয়ে আসছেন।
জি
আপনার জেনারেল যে সার্ভিসটি সেটা তো করবেন,
হ্যাঁ, অবশ্যই, ওটা তো অবশ্যই করা লাগবে।
জেনারেল সার্ভিসটি করে দিবেন। পেপারস ওকে আছে। আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা চাইতেছি সাত লাখ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
সাত লক্ষ আশি হাজার টাকা। জি,
সাইদ ভাই, আর একটু জানবো যে এই প্রাইসের মধ্যে কি আপনারা গাড়িটির টাচ আপের কাজ এবং সিট কাভার লাগিয়ে দেবেন?
এই প্রাইস ইনশাল্লাহ আমরা লাগাই দেবো, যদি বলে আমরা লাগাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা ALLION গাড়ি দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
মডেল এটা TOYOTA ALLION গাড়ি, এটা মডেল দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, অরিজিনাল কালার আছে গাড়িটি?
জি হ্যাঁ, অরিজিনাল কালার,
টাচ আপ করেছেন?
একটু হালকা টাচ আপ করা আছে।
হালকা টাচ আপ করা আছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হেডলাইট, ব্যাকলাইট,
এই ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাতেরটাই।
সামনে সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং রিমটিও আসলে দেখতে খুবই সুন্দর। আর ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো যে অবস্থায় আছে সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, এটা সাতান্ন এক বছর ইউজ করা যাবে।
আচ্ছা, যেহেতু টাচ আপের কাজ করা হয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে এবং পেছনেও সেন্সর রয়েছে। আমরা একটু ব্যাকগ্রাউন্ড খুলে দেখি ভাইয়া।
এটা এলপিজি করা ভাইজান, এলপিজি।
এলপিজি ইনস্টল করা আছে।
জি
আসলে এলপিজিটা ভালো এবং কার্পেটিং করা আছে, খুব চমৎকার।
জি জি
যেহেতু এলপিজি লিকুইড, সেক্ষেত্রে আসলে গ্যাসের থেকে এলপিজিটা ভালো।
জি।
আমরা একটু পেছনের সিটে দেখি, এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আর্মরেস্ট রয়েছে, সিট কাভার চেঞ্জ করার প্রয়োজন নেই। সিলিংটিও ফ্রেশই আছে,
এটা পুশে স্টার্ট।
উডেন ফিনিশ ভালোই লাগছে, পুশে স্টার্ট। আসলে এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি অনেকটা সেম, সামনে দেখতে ভালোই লাগে। এবং বাংলাদেশে আসলে ফ্যামিলিদের জন্য, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই স্মার্ট একটি গাড়ি। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি ভাইজান, ওকে আছে।
আর এসি পারফরমেন্স কিরকম?
জি খুব ভালো।
ভালো আছে।
জি খুব ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথে।
সেটা একটু কষ্ট দিই আমরা এই গাড়ি একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের।
জি
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝাই যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, এটা ফ্রেশ, একদম ফ্রেশ।
এবং তারপরেও আপনারা ফাইনাল যখন ডেলিভারি দেন তখন আপনার আরেকবার ওয়াশ পলিশ করে দেন আপনারা।
হ্যাঁ জি, আর একবার আমরা ওয়াশ করে দিই।
আর ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল?
না, কোনো রকম কাজ নাই, আর এটা একবারে ফ্রেশ গাড়ি।
আপনার জেনারেল সার্ভিসটা করেছেন।
হ্যাঁ, এটা সবই করা।
এবং সামনে মার্শাল দেখলেও বোঝা যায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অনেকবার আপনারা ভিডিওতে বলেছেন। ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
হ্যাঁ, এটা ব্যাটারি দেখেন, এই এমনি নতুনই ব্যাটারি।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ ভালো।
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি
না, এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নাই, এটা নিয়ে উনি এক হাজার পনেরোশো কিলো চালাইয়া চেঞ্জ করতে পারবে।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
হ্যাঁ, এই বস এই মুহূর্তে সম্পূর্ণ ওকে আছে।
তারপর যারা আসবেন, আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি, আমরা করে দেবো ইনশাল্লাহ।
আমরা মডেলটি আরেকবার জানি ভাই,
মডেল দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আস্কিন প্রাইস দিয়েছি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আরেকটি ফিল্ডার রয়েছে, আমরা জাস্ট মডেল এবং দামটি একটু জানিয়ে দেবে দর্শক।
জি, এটা এটা এক্সিও ফিল্ডার, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস চাইতেছি পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
জি, পনেরো লক্ষ।
সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি, সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
Showroom Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বর রোডের শেষ মাথা, বেরিবাদের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।